আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও পূর্বের মতো আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর মূল টপিক হলো একটা সিলিং ফ্যানের কয়েলের সঠিক ক্যালকুলেশন, কয়েল কিভাবে পেঁচানো থাকে একটা সিলিং ফ্যানে, তার পরবর্তীতে এটা থেকে লুপ তোলার নিয়ম, তার পরবর্তীতে কোন লুপে ক্যাপাসিটার কালেকশন হয়, কোন লুপটি কারেন্টের সাথে কালেকশন হয়, এটা নিয়ে বিস্তারিত আমরা সম্পূর্ণ A-Z এই একটা সিলিং ফ্যান নিয়ে আমরা জানার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমি যদি আমার সিলিং ফ্যানের নিয়ে বিস্তারিত করতে চাই, এই কয়েলগুলো কিভাবে সাজানো আছে ম্যাগনেটের মধ্যে বা কুরের মধ্যে, সেটার একটা সহজ প্রক্রিয়া আমরা যদি বোঝার চেষ্টা করি, তাহলে আমি একটা খাতা কলমে একটা ডায়াগ্রাম তৈরি করছি। আমি ডায়াগ্রামটা আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করতেছি। এই যে বন্ধুরা, এইটা হলো আমার এই যে মূলত বাহিরের যে সাইডটা আছে এইটা, আর এইটা হলো আমার মূলত ভিতরের সাইডটা যেটা আছে এটা। আমাদের এখানে আমি এখান থেকে দেখাই, আমাদের কয়েল যে সাইডে পেঁচানো হয়েছে, এই পেঁচানোগুলো, এই যে কয়েলের সাইডেগুলো পেঁচানো হয়েছে, কী নিয়মে পেঁচানো হয়েছে, আসলে কোথা থেকে কোথায় গেছে, আমরা অনেকেই নতুন যারা জানি না, যারা সিনিয়র ভাইয়েরা আছেন তারা তো অবশ্যই বুঝেন। আমরা যখন একটা কয়েল এটার মধ্যে সাজাই, তো আমরা প্রথমে এই প্রান্ত থেকে শুরু করি। এটা হলো আমার মূলত রানিং সাইড। এই যে এইভাবে পেঁচাতে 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 কিন্তু আমাদের শেষ এই মাথাটা বের হয়েছে, ঠিক আছে। এটা হলো প্রথম মাথা কয়েলটার, আর এটা হলো শেষ মাথা। ঠিক তেমনিভাবে এটা হলো রানিং সাইড আর এটা হলো স্টানিং সাইড। এটা হলো আমার স্টানিং সাইড। এটাও সেম এভাবে এখান থেকে পেঁচানো হয়েছে। যেমন আলাদা আলাদা এটার যে পয়েন্টগুলো আছে না, এই পয়েন্টগুলো আমি সংক্ষেপ আকারে এখানে এই পয়েন্টগুলো ধারণ করছি, আপনারা একটু কষ্ট করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এখান থেকে একটা তার ধরছে, প্রত্যেকটা কুরের মধ্যে এভাবে এভাবে করে পেঁচিয়ে শেষ মাথা এটা ধরে কোম্পানির লোকেরা বের করা হয়েছে, কোম্পানির লোকেরা বের করছে আর কি। যাই হোক, আমার কথার মধ্যে যদি একটু ভুলভ্রান্তি থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি অনেক ছোট একটা মানুষ, আমার সিনিয়র ভাইয়েরা অনেক আছেন, তাদের সামনে যদি আমার ভিডিওটা পড়ে যায়, যদি আমার ভিডিওতে কোনো ভুলভ্রান্তি থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কমেন্ট করে জানাবেন আমার কোথায় ভুল আছে। তো কথা আর বাড়াবো না, আমরা মূল ভিডিওতে চলে যাব। তো এখানে একটা বোঝার বিষয় আছে বন্ধুরা, একটু খেয়াল করেন। এখানে আমাদের এই যে কয়েল থেকে কিন্তু উপরে তিনটা তার বের হয়েছে, অনেক সময় চারটি তারও বের হয়। তো তিনটি তার যদি বের হয় এটার কালেকশন কিভাবে, আর এখানে যে চারটি তার বের হয়েছে এটার কালেকশন আসলে কিভাবে, তো এটা আমরা সহজ করে বুঝিয়ে দিব।
আপনারা যদি সহজে বুঝতে চান, এই যে এটা হলো আমাদের কমন, কমনটা কোনটা আমরা এখানে এবার বোঝার চেষ্টা করি। এখানে তো আমরা এটা ধরলাম কমন, আর এটা স্টানিং, এটা রানিং। যেমন এটা হলো স্টানিং, এটা হলো রানিং, তাহলে কমনটা কোনটা? আমরা এই যে রানিং সাইডের একটা মাথা ধরে উপরে তুলছি, আর স্টানিং সাইডের একটা মাথা ধরে উপরে তুলছি। তোলার পরবর্তীতে আমরা দুইটাকে যদি একসাথে এভাবে শর্ট করে দিই, তাহলে আমরা দুটোটা তার দিয়ে নিউট্রাল অথবা ফেজ যে লাইনটা আছে সেটা প্রবেশ করাতে হবে, নিউট্রাল বা ফেজ। ধরেন এটা হলো আমাদের এই যে এই তারটা, শুধু এই তারটা। আবার এটা আমরা উপরে আলগা এনে দুইটা তার এভাবে শর্টই করি। ধরেন এই যে এভাবে আমরা দুইটা তারকে একটা তার করে নিলাম। এখন কিন্তু এখানে আমার একটা তার, এখানে দুইটা তার, তিনটা তার, এই যে সেম এই পজিশনে। যখন আপনাদের চারটি তার থাকবে, সে চারটি তার থাকলে চারটি তারের কালার কিন্তু এরকম হবে না ভিউয়ার্স, চারটি তারের কালার কিন্তু এরকম হবে না। হয়তো দুইটি তার স্টানিংয়ের থাকবে লাল, আর রানিংয়ের দুইটি তার থাকবে কালো। আর যদি দেখেন যে আপনার তিনটা তার আছে, তখন দেখবেন এটা শুধু একটা কালো থাকবে আর দুইটা লাল থাকবে, অথবা একটা লাল থাকবে দুইটা কালো থাকবে। তাহলে আপনারা বুঝে নেবেন এই যে একটা ক্যাপাসিটর আছে, এই ক্যাপাসিটরটা আমার মূলত এখানে কালেকশন হবে। আমি সরাসরি আপনাদেরকে বোঝানোর স্বার্থে একটা ক্যাপাসিটর কালেকশন এখানে করে নিই, ক্যাপাসিটর একটা ডায়াগ্রাম করে নিচ্ছি। এটা ধরেন আমার ক্যাপাসিটর, ক্যাপাসিটর ক্যাপাসিটরের দুইটি টার্মিনাল থাকে। তো সরাসরি আমরা দুইটি টার্মিনাল এখানে শর্ট করে দিলাম, এখানে শর্ট করে দিলাম। আমাদের মেন সুইচ বোর্ড যেটা আছে, আমাদের মেন সুইচ বোর্ড যেটা আছে, আমরা যখন এখানে সুইচিং করি, সুইচিং থেকে কিন্তু আমাদের দুইটা তার বের হয়, এখান থেকে কিন্তু আমাদের দুইটি তার বের হয়। এই দুইটি তার এখন এখানে কিন্তু একটি, দুইটি, তিনটি তার। তো তিনটি তার হইলে আমরা এখানে এই দুইটি তার কোন কোন জায়গায় লাগাবো? আমরা একটা কমন কমনে লাগিয়ে দিলাম এইভাবে সরাসরি, নিউট্রাল ফেজ যাই লাগান। আর একটা তার আমার বাকি থাকলো, এই তারটা আমাদের সরাসরি আমাদের স্টানিংয়ের না রানিং সাইডের, স্টানিং না রানিং সাইডের যে কয়েলটা আছে সেই কয়েলে আমরা লাগিয়ে নিব। এই যে রানিং সাইডে আমরা লাগিয়ে নিব, ঠিক আছে। তো এখন আমরা যখন ফ্যানটাকে এভাবে ফিটিং করে ফেলবো, একটা কথা বোঝার চেষ্টা করি, আমাদের ফ্যানটা ধরেন এখন ফিটিং আছে, এটা আমাদের কমন ধরে নিলাম, এই যে কমন লাগিয়ে নিলাম, এটা আমার কমন, ঠিক আছে। এখানে দুইটা কালো আছে, তো এটার মধ্যে কোনটা স্ট্যান্ডিং কোনটা নেই আমরা কিভাবে বুঝবো? যদি এরকম প্রক্রিয়া হয়ে যায় আপনাদের সামনে, এই পরিস্থিতি সামনে আসে, তাহলে আপনারা যেভাবে এটাকে নির্ধারিত করবেন, আপনারা এই তারে লাগালে ফ্যান ঘুরবে, এই তারে লাগালে ফ্যান ঘুরবে। আপনাদের অন্য একটা ফ্যান দেখবেন কি আকৃতি ঘুরতেছে। সাধারণত ফ্যান আমাদের এই আকৃতি ঘুরে, এটা হলো মানে বাউ সাইড। এই আকৃতি যখন ফ্যানটা ঘুরবে সেটা হলো আমাদের রিয়েল সাইড। যে কতক্ষণ পর্যন্ত এই আকৃতি না ঘুরতেছে ততক্ষণ পর্যন্ত আপনারা দেখবেন হয়তোবা এই টার্মিনাল লাগালে আমাদের ফ্যানটা এইভাবে ঘুরবে, কিন্তু ঘুরবে। আর এটা পল্টে যদি আরেকটা তারে লাগাই তখন ফ্যানটা এই সিস্টেমে ঘুরবে। তো আশা করি আমি বোঝাতে পারছি আমাদের ফ্যান কিভাবে কালেকশন করবেন, ক্যাপাসিটার কিভাবে কালেকশন করবেন। যদিও বুঝতে কষ্ট হয় তাহলে আমার ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সবাই যোগাযোগ করে তার পরবর্তীতে এটা বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এই গেল এক স্টেপ। এখন আমাদের ফ্যানটা কম ঘুরতেছে, আমাদের ফ্যানটা কম ঘুরতেছে। আমি আবার এটাকে নিয়ে বোঝানোর চেষ্টা করি। আমাদের ফ্যানটা কম ঘুরতেছে, তো নতুন ক্যাপাসিটার লাগাইছি, ফ্যান ঘুরতেছে না, বিয়ারিং ঠিক আছে, বিয়ারিংয়ের সমস্যা নেই, তো হলো ফ্যান ভু ভু করে শব্দ করতেছে, মানে ফ্যান ঘুরতেছে না। তাহলে হয় কি, আমাদের এই লোকগুলো যেইগুলো আছে এর মধ্যে যে কোনো একটা তার কেটে যায়। যেমন এখানে আপনাদেরকে আমি সহজ প্রক্রিয়ায় বোঝানোর চেষ্টা করি, আমি যদি আপনাদের একটু বোঝানোর চেষ্টা করি, এই যে এই খুবগুলো কিন্তু মূলত আমার এইটি বুঝে নেবেন, এই খুবগুলো হলো আমার মূলত এটি। তো এই খুপের মধ্যে যখন একটি তার কাটা পড়ে, যেহেতু আমাদের তারটা এভাবে গিয়ে এভাবে গিয়ে এই পর্যন্ত আসছে, যদি এর মধ্যে একটা তার এভাবে কাটা পড়ে তাহলে কিন্তু আমার এখান থেকে লাইনটা, আমি যদি আপনাকে একটু ভালো করে বুঝাই, এখান থেকে কিন্তু আমাদের লাইনটা ঘুরে এই মাথা পর্যন্ত আসতেছে না, বা এই মাথা থেকে ঘুরে এই মাথা পর্যন্ত আসতেছে না, যার কারণে আমাদের ফ্যানটা ভু ভু শব্দ করতেছে বাট চলতেছে না। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, একটা সিরিজ মিটারের সাহায্য নেবেন। ধরেন আমি এই সিরিজ মিটারের সাহায্য নিলাম। একটা সিরিজ মিটারের দুইটা প্রুফ থাকে, দুইটা প্রুফ থাকে। অবশ্যই সিরিজ মিটার আপনারা যারা বুঝেন তারা তো বুঝেনি, আর যারা না বুঝেন আমার নতুন একটা ভিডিও আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা গিয়ে দেখে আসবেন। এভাবে করে আমরা যখন দুইটা তারকে একসাথে করবো, আমাদের সিরিজের বাল্ব জ্বলার কথা। সিরিজ কালেকশন মূলত একটা সুইচ কালেকশন, তো আমি ওই দিকে যাবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেই দিক খেয়াল করে আমরা যখন এভাবে করে স্টানিংয়ের একটা, এই যে হচ্ছে আরেকটা। এভাবে যখন লাগাবো আমাদের সিরিজটা অল্প পরিমাণে জ্বলার কথা। সেই ক্ষেত্রে যদি আমাদের সিরিজের ল্যাম্পটা না জ্বলে তাহলে বুঝে নেবেন আপনাদের কয়েলে কোনো একটা জায়গায় লাইন মিসিং আছে। তো সেই ক্ষেত্রে আপনারা কীভাবে লাইনটা শনাক্ত করবেন কোন জায়গায় মিসিং, তো এই জন্য আপনাদেরকে আরেকটু সহজ প্রক্রিয়া বুঝে নিলাম। আমাদের এক মাথায় এটাকে আমরা এভাবে বেঁধে নিলাম। বেঁধে নেওয়ার পরবর্তীতে ধরেন আমার প্রথম সাইডের মাথাটা শেষ মাথাটা এটা, ঠিক আছে। আমাদের প্রথম টার্নিং সাইডের শেষ মাথাটা ধরে নিয়ে আমরা এইটা, ঠিক আছে। এখন এভাবে লাগাইলে আমাদের লাইনটা আসতেছে না। তো আমরা কি করব, এখন সর্বপ্রথম একটা ব্লেড নিয়ে এই জায়গার মধ্যে একটু ইনসুলেশন সুলিয়ে নেব, সুলিয়ে নিয়ে দেখব যে এ পর্যন্ত আমার লাইন আছে কিনা। আমি যদি এটাতে এই কাজটার মধ্যে এটাকে বোঝানোর চেষ্টা করি এখানে রেখে, ধরেন আমি এখানে এটা লাগালাম, আমার এখান থেকে কোনো লাইন মিসিং নাই, এখান পর্যন্ত লাইন আছে, আমার সিরিজের লাইন দেখানোর কথা, এখানেও লাইন দেখাবে, এ খুবেও এভাবেও এখানে সুলিয়ে নিয়ে দেখবো লাইন আছে, এভাবেও লাইন আছে, এভাবেও লাইন আছে, এভাবেও লাইন আছে। যখন আমরা এই প্রান্তে লাইন লাগাবো তখন কিন্তু আমাদের লাইন থাকবে না, কারণ কি আমাদের এখানে একটা লাইন ম্যাচিং আছে, ম্যাচিং আছে। আমরা যখন এই লাইনটা কোন জায়গা থেকে ম্যাচিং সেটা যখন পাবো না, হয়তো আমাদের এই লুপে লাইন থাকবে, এই লুপে থাকবে না। ধরেন এখানে এটা না হয়ে এখানে হলো, ধরে নেন এখানে হলো, ধরেন এখানে আমার লাইন আছে, এখানে আমার লাইন নেই। আবার আমরা যখন এখান থেকে ধরতেছি, আবার এই প্রান্তে থেকে ধরবো, এখান পর্যন্ত লাইন আছে, এখান পর্যন্ত লাইন নাই। আবার এইখান থেকে আমরা যদি এখানে ধরি, যেমন এই মাথাটাও এখান পর্যন্ত লাইনটা সঠিক, এখান পর্যন্ত পাইতেছি, আবার এটা থেকে ধরলে এখানে পাইতেছি না। তার মানে আমার শনাক্ত করতে হবে যে আমাদের এই লোপটাই সমস্যা। তো এটাকে আমরা দুই ভাগে কাজ করতে পারি। যেমন এটাকে সরাসরি আমরা কেটে দিব, কেটে ফেলে দিলেও যেমন এই খুবটা আমাদের সমস্যাটা, এই খুবটা যদি আমরা কেটে ফেলে দিই, ফেলে দিলে আমরা এই মাথার একটা তার পাবো আর এই মাথার একটা তার পাবো, দুইটা তারকে যেমন এটা আমি কেটে ফেলে দিলাম, কেটে দিয়ে ফেলে দিলে এখানের একটা মাথা আর এখানে একটা মাথা পাবো। এই দুইটা মাথাকে যদি আমরা ডাইরেক্ট এভাবে শর্ট করি তাহলে কিন্তু আমার ফ্যানটা পুনরায় ঠিক হয়ে যাবে। আশা করি বোঝাতে পারছি। সেম এই পজিশন হতে পারে আপনার স্টানিং সাইডেও, ঠিক আছে। আগে নির্ধারিত করতে হবে আপনার কোন সাইডে মূলত সমস্যাটা, আগে আপনারা নির্ধারিত করতে হবে আপনার মূলত কোন সাইডটাতে সমস্যা, ঠিক আছে। আপনার স্টানিং সাইডে সমস্যা না রানিং সাইডে সমস্যা। যদি স্টানিং সাইডে সমস্যা হয় তো স্টানিং সাইড দেখবেন, যদি রানিং সাইডে সমস্যা হয় তো রানিং সাইড দেখবেন। তো এভাবে করে আপনারা আসলে আপনাদের কয়েল শর্টের যে সমস্যাটা আছে সেই সমস্যাটা সলভ করতে পারেন। আশা করি আমি যতটুকু পারছি বুঝাইছি। এরপরে যারা না বুঝবেন আমার ভিডিও বক্সে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আমাকে ফোন দিবেন সরাসরি। আমি আপনার আপনাদের ফোন আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদের ফোন পেলে খুবই উপকৃত মানে ভাগ্যবান মনে হব। যারা না পারেন তারা অবশ্যই অবশ্যই আমাকে কল দিবেন। শুধু একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা নতুন, আমার চ্যানেলটার নাম Roman Electronics Lab. এখানে আপনারা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পাবেন। আর ভিডিও শেষে একটা কথা আপনাদের সামনে থাকলো, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো থাকে, তা ভালো লাগে, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখবেন। আর ছোটো ভাই হিসাবে একটা লাইক তো পেতেই পারি। আর যদি কাজটা ভালো লাগে একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।